হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন যে আমি একজন মালদ্বীপ প্রবাসী, আমি মালদ্বীপ থেকে ভিডিও তৈরি করি, তো আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিওটি যে উদ্দেশ্যে তৈরি করা সেটা হলো এই কুরবানি ঈদের উপলক্ষে আমাদের কোম্পানির থেকে তিনটি খাসি আমাদের আইল্যান্ডে পাঠিয়েছে আমাদের খাওয়ার জন্য আর কি। তো আগামীকাল শুক্রবার আমাদের এখানে কুরবানির ঈদ হবে, তো সেই জন্য আসলাম আমরা এই খাসি তিনটা নেওয়ার জন্য। তো খাসি তিনটা এখন নিয়ে যাব আমাদের আইল্যান্ডে। তো আমাদের আইল্যান্ডে নিয়ে আগামীকাল এই খাসি তিনটা জবাই করা হবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব, ঈদের নামাজ পড়ব। তো বাংলাদেশে যেরকম বন্ধুরা কুরবানি হয়, অনেক কুরবানি হয়, এ দেশে আসলেই এতটা কুরবানি হয় না। মালদ্বীপে কুরবানি একদম সীমিত, কারণ এদেশে যারা আছে মালদ্বীপের লোক, এরা কুরবানি দেয় না আর কি। তো আমি দেখি নাই মানে এতটা কুরবানি দিতে, হঠাৎ যদি দুই একটা কুরবানি দেয় তারা এই যে খাসি বা পাটা এগুলাই কুরবানি দেয়, তারা ইন্ডিয়ার থেকে নিয়ে আসে, ইন্ডিয়ার থেকে আইনা এই দেশে তারা কুরবানি দেয় আর কি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা প্রবাসে ঈদটা খুব ভালোভাবে করতে পারি, এটাই দোয়া করবেন। আপনারা যারা বাংলাদেশ থেকে ঈদ করবেন আপনাদের জন্য অনেক দোয়া থাকবে, অনেক ভালোবাসা থাকবে, যাতে আপনারাও ভালোভাবে ঈদ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।